শ্যালক দুলাভাইয়ের পাতানো রাজনীতিতে জনমনে নানা প্রশ্ন। আতা ও হানিফের দোসর আহসান উল্লাহ রাতারাতি হয়ে উঠলেন হাজার কোটি টাকার মালিক। আহসান উল্লাহর হাত ধরে তার ভাই ও শ্যালকেরা বনে গেলেন শত কোটি টাকার মালিক। পাঁচ আগস্টের পর উদয় হল বাদশাহ ও হান্নান গং, নতুন নামে নতুন খেলায় পুরানো চাল। আহসান উল্লাহ রাজনীতির উত্থান যেভাবে। রাজনীতি বা রাজার নীতি, এটি রাজনীতিবিদেরা জনগণের কল্যাণে পরিচালনা করলেও কুষ্টিয়া সদর উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল আও আল বাদশাহ এবং বাদশার দুলাভাই বিগত ফ্যাসিস্ট সরকারের অন্যতম দোসর স্থানীয় রাজনৈতিক ব্যক্তিত্ব আহসান উল্লাহ ওরফে আহসান। এ দুজনের নাম বিভিন্ন সময় নানা আলোচনায় উঠে এসেছে। এরা যৌথভাবে নিজেদের হীন স্বার্থ চরিতার্থ করবার লক্ষ্যে ভেতরে ভেতরে রাজনীতিতে ভিলেনের ভূমিকা পালন করে আসছে। আহসান উল্লাহ সাবেক উপজেলা চেয়ারম্যান আতা সাহেবের স্ত্রী শাম্মিয়ারা পারভিনের সাথে ধর্ম বোন পাতানোর মধ্য দিয়ে আতা এবং হানিফের সাথে দহরম মহরম সম্পর্ক গড়ে তোলেন। ফলে যোগ্যতা না থাকা সত্ত্বেও তিনি এলজিইডিতে লাভজনক পদে আসীন হন। আহসানের হাত ধরেই আতা এবং হানিফ স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি এবং গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প জিকে প্রজেক্ট থেকে হাজার কোটি টাকা বাগিয়ে নেন। সে সুবাদেই আহসান বনে যান শত কোটি টাকার মালিক। অন্যদিকে আহসানের ছত্রছায়ায় তার ছেলে মাহমুদুল হাসান চঞ্চল, ভাই সাইফুল, আহসানের শ্যালক আব্দুল আও আল বাদশাহ এবং হান্নান মেম্বার গং বিভিন্ন টেন্ডারবাজি ও বদলি বাণিজ্যের মধ্য দিয়ে শত শত কোটি টাকা এবং শহরে প্লটের মালিক বনে যায়। পিতা আহসানের হাত ধরেই পুত্র চঞ্চলের রাজনীতিতে আগমন। পিতা আহসান যখন আতা ও হানিফের দোসর, তখন তার পুত্র চঞ্চল আতা সাহেবের নাম ভাঙিয়ে এলজিইডিতে পাতানো টেন্ডারবাজির মাধ্যমে হাতিয়েছেন অঢেল সম্পদ। দীর্ঘ আওয়ামী ফ্যাসিস্ট আমলে আহসান চালকের ভূমিকায় থাকলেও পাঁচ আগস্টে সরকার পতনের পর বাদশাহ এবং হান্নান হুট করেই সামনে চলে আসেন। এতদিনে যারা ছিল নৌকার মাঝি তারাই এখন খোলস পাল্টে বাদশার হাত ধরে বনে যান ধানের শীষের কাণ্ডারি। আব্দুল আও আল বাদশাহ এবং হান্নান মেম্বার গং পরিবারটি বাহ্যিকভাবে নিজেদেরকে বিএনপি বলে দাবি করলেও বিগত ফ্যাসিস্ট আমলে ভিতরে ভিতরে তারা ছিল আতার কাছের মানুষ। বাদশাহ ও হান্নার আরেক ভাই আব্দুল আলিম ছিলেন কুষ্টিয়ার খোকসা কুমারখালী আসনের সংসদ সদস্য জনাব সেলিম আলতাব জজের সাহচর ছিলেন। বিগত পাঁচ তারিখে সরকার পতনের পর তারা আবার নিজেদেরকে বিএনপি বলে দাবি করছে। কথিত আছে, হান্নান মেম্বার বরিয়া ওয়ার্ড যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মুরাদ হোসেনের পিতা জামাত আলীকে লক্ষাধিক টাকার বিনিময়ে বরিয়া ওয়ার্ড বিএনপির সভাপতি পদে অন্তর্ভুক্ত করেছে। এছাড়া বর্তমানে চাঁদাবাজি ও গ্রেফতার বাণিজ্য সহ নানা অপকর্মের মধ্য দিয়ে এলাকাতে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। এর ফলে সাধারণ জনগণের মধ্যে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
চাচা ভাতিজার কিছু কথা। বাদশার আরেক ভাতিজা মনোয়ার হোসেন একসময় কুষ্টিয়া উপজেলা অফিসে কর্মরত ছিলেন। অফিসের মালামাল চুরির দায়ে মামলার আসামি এবং চাকুরিচ্যুত হন। হারানো চাকরি ফিরে পেতে মনোয়ার হোসেন আতাকে উপজেলা চেয়ারম্যান বানাতে মরিয়া হয়ে ওঠেন। সর্বশেষ এরকম মনোয়ারদের দ্বারা রাতের ভোটের মধ্য দিয়ে আতা সাহেব উপজেলা চেয়ারম্যান হয়ে যায়। কিন্তু আওয়ামী সরকার পতনের কারণে মনোয়ারের আর চাকরি ফিরে পাওয়া হয়নি, ফলে তৎক্ষণাৎ ডিগবাজি মেরে বাদশাহ হান্নানের হাত ধরে বিএনপির মিছিলের সামনে চলে আসেন। পাঁচ আগস্টের পর উদয় হল বাদশাহ ও হান্নান গং, নতুন নামে নতুন খেলায় পুরানো চাল। এছাড়া বাদশার চাচাতো ভাই বটতৈল ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জিন্নাত আলী ওরফে জিন্না এর পুত্র বিজয়, ভাগ্নে বড়িয়া ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ নয়ন হোসেন ওরফে নয়ন, বড়িয়া ওয়ার্ড কৃষক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউর রহমান ওরফে জিয়া মিস্ত্রি, বড়িয়া ওয়ার্ড যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মুরাদ হোসেন সহ আরও অনেক আওয়ামী দোসরদের নিয়ে নতুন করে বিএনপির রাজনীতি শুরু করেন। এতে জেলা বিএনপির শীর্ষ নেতারা কিছুটা অস্বস্তিকর পরিস্থিতিতে পড়েছেন বলে জানা গেছে।